অবৈধ স্থাপনাগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ইতিমধ্যে। সেনাবাহিনীর এই যে দুর্ধর্ষ যে অভিযান, অবৈধ যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন কিছুটা লাঠিচার্জও করা হচ্ছে, পাশাপাশি বিশেষ অভিযানে সেনাবাহিনী ইতিমধ্যে রয়েছে। শাহপরান গেট থেকে সরাসরি সম্প্রচারে রয়েছে।
আসলে আমরা গতকালও দেখেছি 34 বীর মুবিনের নেতৃত্বে কিন্তু গতকালও আমরা দেখেছি এভাবে বিশেষ করে রাস্তার দুপাশে কিন্তু আপনার সিলেটের তামাবিল রোড যেটি রয়েছে, অর্থাৎ জাফলং যাওয়ার প্রধান সড়ক যেটি রয়েছে, সেটির দুপাশে কিন্তু অবৈধভাবে অনেক স্থাপনা গড়ে উঠেছিল বিগত দেশ স্বাধীনের পর থেকে। কিন্তু আমরা দেখেছি যে এবার বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু সেটি আসলে অনেক জনগণের সম্পত্তি, অর্থাৎ জনগণের কাছে কিন্তু ফিরিয়ে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেটিতে আমরা দেখছি গতকালও কিন্তু আপনার শাহপরান মাজার পরে কিন্তু একটা ছোট একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের পাশে যে খালটি রয়েছে সেই খালটাও কিন্তু আপনার সিন্ডিকেটদের কাছ থেকে কিন্তু সেটি উদ্ধার করে দেওয়া হয়েছে। এবং এর আগে কিন্তু এখানে আপনার কিছুটা বৃষ্টি হলেই কিন্তু বিশেষ করে বন্যা হয়ে যেত বা পানি আপনার জমাট বেঁধে থাকতো, যে কারণে আসলে মানুষ অনেকটা দুর্ভোগে থাকতো। কিন্তু এবার দেখেছি আসলে বিশেষ করে সেই দুর্ভোগটা আসলে অনেকটা কাটতে শুরু করেছে এবং বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা করেছেন এই এলাকাবাসী। এবং বিশেষ করে আমরা এই এলাকাবাসী অনেকের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন এটা আসলে অনেক ভালো কাজ, বিশেষ করে শুধু এই শাহপরান এলাকার জন্য ভালো না, পুরো দেশের জন্য ভালো, পুরো সিলেটের জন্য ভালো। বিশেষ করে সিলেটে জানেন আপনারা পর্যটক অধ্যুষিত একটা এলাকা এবং সেই পর্যটক অধ্যুষিত এলাকাতে কিন্তু আপনার অনেক পর্যটকরা আসেন। এবং এই যে বিশেষ করে যদি আপনাকে বলি যে জাফলং, রাতারগুল, বিছনাকান্দি যাওয়ার প্রধান সড়ক হচ্ছে এই তামাবিল রুট। এবং সেই তামাবিল রুট যদি আপনার দীর্ঘদিন থেকে আপনারা জানেন দখলদারিত্বের কারণে কিন্তু ছোট হয়ে আসছিল, কিন্তু সেনাবাহিনী আবার কিন্তু পুনরায় উদ্ধার করে বাংলাদেশের সম্পদ বাংলাদেশি ফিরিয়ে দিয়েছে, সেটি আসলে আমাদের ভালো লাগছে, বিশেষ জনগণের সম্পদ। এবং আপনাদেরকে যদি একটা কথা জানিয়ে রাখি, এই মুহূর্তে যে চিত্রটি দেখছেন সেটি হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে যাওয়ার প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকের সামনে। এখানে জানেন আপনারা একদম রাস্তায় কিন্তু দখলদারিত্ব বাড়তে বাড়তে রাস্তার মধ্যে কিন্তু তারা দখলদারিত্ব শুরু করেছিলেন, রাস্তার মাঝেও কিন্তু তারা আসলে ব্যবসা শুরু করেছিলেন, যার কারণে কিন্তু অনেকেই গাড়ির জায়গা না পেয়ে রাস্তায় পার্কিং করতেন, যার কারণে আসলে অনেক সময় তীব্র যানজট লেগে থাকতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই অভিযানের ফলে এই যে শাহপরানের যে প্রধান ফটকের সামনে যে রাস্তাটি আছে সেই রাস্তায় হয়তো যানজটের সমস্যাটা কিছুটা হলেও আসলে কমে আসবে, সেই বিষয়টা আসলে অনেকেই খুশি হয়েছেন। এবং বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আবার সেই বিষয়টাকে আসলে যদিও তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তবে সেটাকে তারাও কিন্তু অনেকেই ভালো বলছেন, কারণ সেটা হচ্ছে পুরো সিলেট তথা পুরো দেশের জন্য একটি ভালো, কারণ এই রাস্তা দিয়ে কিন্তু পর্যটকরা যাতায়াত করেন, বিশেষ করে অনেক সিলেটের বাইরে থেকে যারা আসেন, যারা আসলে বলেন যে সিলেটে এত সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু সিলেটের রাস্তাঘাট দেখলে মনে হয় আসলে একটা মনে হচ্ছে যেন একটা নরকের রাস্তা বা জাহান্নামের রাস্তা, এরকমটাই অনেকে বলে থাকেন। যদিও কিন্তু
আচ্ছা জাহাঙ্গীর, এই যে স্থাপনাগুলো এগুলো আসলে কি সরকারি নাকি সাধারণ জনগণ যারা আসলে দখল করেছে, এই বিষয়টি আসলে যদি?
এগুলো হচ্ছে সরকারের সম্পত্তি। এগুলোতে আসলে আপনি যদি দেখেন অনেকে আসলে কাগজপত্র করার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে অনেকেই কাগজপত্র করতে পারেননি। এগুলো আসলে সরকারের সম্পত্তি, আপনার কোনো না কোনো জায়গায় তারা আসলে আটকে আছেন, অনেকে হয়তো অনেক কিছু সিস্টেমে করে দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তারা যে সরকারের গভর্নমেন্টের যে খাতাটি রয়েছে সেটিতে হয়তো তুলতে পারেনি এবং তাদের সেই কারণে কিন্তু তাদের রুটসের, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি সেনাবাহিনীর সাথে কিন্তু রুটসের যারা রয়েছেন তারা রয়েছেন, তারাও তাদের সাথে নিয়ে কিন্তু এই যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু আসলে এই অবৈধ, আমার মনে হচ্ছে যে 100% সফল হবে, কারণ বাংলাদেশের জনগণের সম্পত্তি আসলে সেটি বাংলাদেশের জনগণের সম্পত্তি সেই বাংলাদেশের জনগণের কাছেই কিন্তু ফিরিয়ে দিচ্ছে।
এই অভিযান কতটুকু সফল হবে বলে মনে হয়?
এবং এর আগেও আমরা দেখেছিলাম যে এরশাদের সময়ে কিন্তু এভাবে আসলে স্থাপনাগুলো আসলে ব্যাংকে দেওয়া হয়েছিল, বিশেষ করে যাগুলো আসলে গভর্নমেন্টের সম্পত্তি, সরকারের সম্পত্তি। সেই এরপর কিন্তু সবচেয়ে বড় অভিযান যেটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে, এখানে যারা ব্যবসা করতেছেন তাদের তো পরিবার আসলে এই ব্যবসা থেকে চলছে, কিন্তু তারা আসলে বিনিময়ে কি পাচ্ছেন বা এটা কি আসলে বর্তমানে কি সিদ্ধান্তে যেতে পারে বলে মনে হচ্ছে?
আসলে যারা এখানে ব্যবসা করেছিলেন তারা অবৈধভাবে এ করছেন, তারা কোনো না কোনো পেশা ছিলেন আগে, এবার হয়তো কোনো না কোনো পেশায় চলে যাবেন, কারণ এখানে যারা থাকেন তারা হচ্ছে ভাড়া নিয়ে থাকেন, ভাড়া নিয়ে ব্যবসা করে থাকেন। এর আগে কিন্তু আপনার এ পাশে কিন্তু ছিল না। দীর্ঘ কয়েক বছর যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে তো শেষের দিকে এসে হয়তো কোনো অনেকের প্রভাব প্রতিপত্ত দেখিয়ে, ব্যক্তিত্ব দেখিয়ে, অনেক ক্ষমতা দেখিয়ে কিন্তু এই জায়গাগুলো দখল করছেন। আসলে এই জায়গাগুলি হচ্ছে গভর্নমেন্টের, অর্থাৎ বাংলাদেশের মানুষের, কিন্তু এইগুলো আপনার কিছু সিন্ডিকেট যারা রয়েছেন তারা সিন্ডিকেট করে থাকে, তারা আসলে সেই জায়গাগুলো আসলে দখলে নিয়েছিলেন এবং তারা ব্যবসা করেছিলেন। এর আগেও আমরা দেখেছিলাম কিন্তু বিভিন্ন জায়গায় তারা এভাবে এগোচ্ছেন। তবে আসলে কেউ বেকার থাকে না, সবাই যার যার কাজ করছে। তবে যাদের বিশেষ করে ফোর লাইনের রাস্তা হয়, আপনি যে বিষয়টা বলতে চাচ্ছেন বুঝতে পারছি যে যাদের ফোর লাইনের যে কাজটি রয়েছে, যেমন ফোর লাইন যদি হচ্ছে সেখানে যদি কারো কাগজের জায়গা দেওয়া থাকে, সেখানে অবশ্যই যে জায়গা আছে সেই জায়গার বেশি মূল্যে আসলে তারা সেটাই দিচ্ছেন এবং তারা গভর্নমেন্ট থেকে সেটি পাচ্ছেন।
সব মিলিয়ে আপনি কি মনে করছেন যে এই অভিযানের ফলে আসলে একটা ভালো কিছু বয়ে আনছে?
অবশ্যই, কেননা সিলেটের বিশেষ করে সিলেটবাসীর এবং পুরো পর্যটক যারা আসবেন এই সিলেটে, তারা আসলে একটা স্বস্তিতে থাকবেন। কারণ এর আগে কিন্তু আপনারা আমরা দেখেছিলাম বিশেষ করে সিলেটে যারা আসেন, পর্যটক যারা আসেন, বিশেষ করে এই যে রাস্তা ছোট হওয়ার কারণে কিন্তু তারা আমাদেরকে সবসময় একটা বার্তা দেন যে আসলে সিলেট এত উন্নত এবং পর্যটক অধ্যুষিত একটি এলাকা, কিন্তু সেই এলাকাতে আসলে রাস্তাগুলো এত ছোট ছোট। এবং আপনাদের জানিয়ে রাখি যে বিশেষ করে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের ঠিক সামন দিকটি যেটি রয়েছে সেই সামন দিকটি। এবং এর ফলে যেটি হবে হচ্ছে অনেকে অবৈধভাবে রাস্তায় গাড়ি পার্কিং করতে হবে না, যার কারণে যে সরকারি যে জায়গাটি রয়েছে সেখানেই তারা পার্কিং করবেন এবং রাস্তাটা অনেকটা ক্লিয়ার থাকবে। যার কারণে এখানে আমরা জানি শাহপরান রহমতুল্লাহ মাজারের যে সামন দিকটি রয়েছে সেটি আসলে অনেক সময় জ্যামযুক্ত হয়ে থাকে, যে কারণে
এখানে কিন্তু দুটি সাইট রয়েছে, কেবল একটি সাইটেই কেন, এই বিষয়টি জানতে।
না দুটি সাইটে কিন্তু অভিযান চালানো হচ্ছে। আপনি যদি একটু সামনে যান সেখানে হয়তো আপনার যাওয়া হয়নি, সেখানে কিন্তু আপনার দুটি সাইটে কিন্তু তারা এই উদ্ধার অভিযান চালাচ্ছেন। হয়তো আজ এদিকে কাল এদিকে চলবে, কিন্তু আজ আমরা দেখছি দুটি দিকেই কিন্তু তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন। এক কথায় তাদের যে কাজটা দেখতে পেরেছে আসলে খুবই মানে বাংলাদেশের জনগণের হয়ে তারা যে কাজ করছে এটা আবার আসলে প্রমাণ করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
সব মিলিয়ে জাহাঙ্গীর আলম রাসেল, আজকের এই অভিযান এবং এই বিগত কতদিন থেকে চলছে যদি একটু জানতে পারি?
বেশ কয়েকদিন থেকেই কিন্তু চলছে। একদম বটেশ্বর থেকে কিন্তু তারা এখন পর্যন্ত শাহপরান রহমতুল্লাহ মাজার গেট যেটি রয়েছে সেটি পর্যন্ত তারা এসেছেন এবং এখন পর্যন্ত আসলে তারা তাদের কাজগুলো এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ করে এর ঠিক শাহপরান রহমতুল্লাহ মাজারের গেট পার হয়ে কিন্তু তারপর ছোট একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজের পর আমরা দেখতে যে একটা খাল রয়েছে, সেই খালটাও আসলে তারা উদ্ধার করে দিয়েছেন। সেখানে আসলে হালকা বৃষ্টিতেই কিন্তু অনেক সময় পানি হয়ে যেত বা বন্যা হয়ে যেত ছোটখাটো, কিন্তু সেটাও আসলে তারা অবমুক্ত করে দিয়েছেন। বিশেষ করে জনগণের সম্পত্তি আসলে জনগণের কাছে দিয়েছেন। আবার ফিরে যাচ্ছি মতিয়া টিভির স্টাফ রিপোর্টার রবিউল ইসলামের কাছে।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম রাসেল। আসলে দর্শক, আমরা অনেক কিছু জানতে পেরেছি যেটা জাহাঙ্গীর আলম রাসেলের কাছ থেকে। আসলে হচ্ছে এর আগে বিগত কয়েকদিন ধরেই কিন্তু এভাবে অভিযান চলছে। আজকের অভিযানটি কিন্তু একটু স্পেশাল, অনেক বড় করে হচ্ছে। যতটুকু আসলে জানানোর চেষ্টা করবো যে আসলে এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বর্তমানে, যে চিত্রটা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, আসলে এটির ফলে যে উপকার হতে পারে, আমাদের সিলেটের রাস্তাগুলো কিন্তু অনেক ছোট ছোট এবং বিশেষ করে পর্যটক যারা আসেন তারা প্রায়ই আসলে কমপ্লেন করেন এটা যে সিলেটের রাস্তা এত ছোট কেন। আধ্যাত্মিক নগরী সিলেট এবং হচ্ছে সিলেটের যে আসলে পর্যটন স্পটগুলো আসলে সেগুলো কিন্তু আসলে কি বলবো, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যটকরা ঘুরতে আসেন, কিন্তু আসার পরে যখন এই নোংরামি দেখেন যে আসলে এভাবে দখল করে রাস্তার পাশে বিভিন্ন টং, বিভিন্ন আসলে দোকানপাট গড়ে তোলা হয়েছে, যার ফলে রাস্তা কিন্তু সরু হয়ে আসছে। এবং তাছাড়া এটিও কিন্তু মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে এই অবৈধ স্থাপনাগুলোর কারণে কিন্তু সৌন্দর্যও কিন্তু নষ্ট হচ্ছে। সব মিলে কিন্তু সেনাবাহিনীর অভিযানের মুখ্য বিষয় হচ্ছে যে অবৈধ যে আসলে স্থাপনাগুলো সেগুলো গুঁড়িয়ে দেওয়া এবং উচ্ছেদ করে আসলে সেখানে যে তারা স্থান ঘেরে রেখেছে এগুলোকে আসলে ঘুরিয়ে দিয়ে তারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলে রেখেছেন। বিশেষ করে এই জায়গাটি হচ্ছে, এই যে গেট দেখতে পাচ্ছেন শাহপরান গেট, এই শাহপরান গেট হচ্ছে এটি কিন্তু একটা আমাদের ঐতিহ্য, সিলেট তথা বাংলাদেশের একটি ঐতিহ্য শাহপরান।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি আপনাদেরকে আসলে দেখাই যে এটি হচ্ছে মূল ফটক, এটি হচ্ছে আপনার সামনে যে দৃশ্যটি দেখতেছেন সেটি হচ্ছে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের মূল ফটক। সেই মূল ফটকের কাছেই কিন্তু এভাবেই কিন্তু অবৈধ স্থাপনা গড়ে উঠছিল দীর্ঘদিন যাবৎ। আসলে স্বাধীনতার পরে এই প্রথম মনে হচ্ছে এটা বড় সিন্ডিকেট তারা ভাঙতে শুরু করছেন বাংলাদেশ সেনাবাহিনী। আসলে অনেকেই নিজেদের ব্যক্তিত্ব প্রাপ এবং বিশেষ করে নেতাগিরি দেখিয়ে তারা যারা দীর্ঘদিন থেকে এভাবেই অবৈধ স্থাপনাগুলো আসলে তারা রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন, সেই ব্যবসাগুলো আসলে ইতিমধ্যে সিন্ডিকেট ভাঙতে সক্ষম হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।